স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আলামিন মিয়া সে তার ইমেল থেকে লিখছেন বা আমাদেরকে মেসেজ কমেন্ট করেছেন, ভাই সারা বছর ডিসিপি খাওয়ালে রগে ক্যালসিয়াম দেওয়া লাগে কি না? আবার বলছি যে সারা বছর ডিসিপি খাওয়ালে রগে ক্যালসিয়াম দেওয়া লাগে কিনা?
ডেফিনেটলি আমি সারা বছর ডিসিপি খাওয়াবেন। ডিসিপিকে আপনি বড় করে দেখছেন কেন? 100 গ্রাম ডিসিপির দাম মাত্র 9 টাকা। 100 গ্রাম ডিসিপির দাম মাত্র 9 টাকা। তো একটি গরুকে সারা মাসে 300 টাকা আপনি ডিসিপি খাওয়াতে পারবেন না। ডিসিপি খাওয়ালে কী হবে, তার কাছ থেকে যে আপনি 20 লিটার দুধ দিচ্ছেন, সে যে পরিমাণ কি বডিতে ক্যালসিয়ামটা কমে যাচ্ছে, এই 100 গ্রাম ডিসিপি প্রতিদিন দেওয়াতে এটা আবার রিকভার হবে। রিকভার হওয়ার ফলে আপনার গরুর দুধের যে আপনার দুধের যে পরিমাণ সহজে আপনি নিচে নামবে না, অলওয়েজ একটি লেভেলেই থাকবে। এক। আর এরপরে ক্যালসিয়াম কি কোশ্চেন করলেন, ক্যালসিয়াম দেওয়া লাগবে কিনা?
জি।
ডিপেন্ডস অন, এটাতে সম্ভাবনা খুবই কম যে আপনি ক্যালসিয়াম দিচ্ছেন। আর এছাড়া যদি মিল্ক ফিভার যদি না হয়, গরু যদি বাচ্চা দেওয়ার পরপরই যদি দুধ জল না হয়, তাহলে আপনি ক্যালসিয়াম দিবেন কেন? দরকার নাই। বা আশানুরূপ দুধ পাচ্ছেন না, একটা গরুতে যে পরিমাণ দুধ হওয়ার কথা সেটা পাচ্ছেন না, অনেক কারণ হতে পারে। গরুটা হয়তো অসুস্থ ছিল, গরুটা হয়তো ড্রাই পিরিয়ডে আপনি বেশি দিন ড্রাই পিরিয়ড দেন নাই, বা তার খাবারটা দেন নাই, এসব কারণে যদি দুধ মনে করেন না গতবার আমি 20 লিটার পেয়েছি, এবার তো বেশি হওয়ার কথা, ইন that case আপনি তখন ক্যালসিয়াম দিতে পারেন। সেটা ডিপেন্ডস করে ওই সময়টার উপরে, কন্ডিশনের উপরে, কী অবস্থায় গরুটা আছে, দুধের কী পরিমাণ। আননেসারি দুধ ক্যালসিয়াম দেওয়া মানে ভালো না। আমি ক্যালসিয়াম কেন দিব, আমার যদি কোনো প্রয়োজনই পড়ে না করে। একটা জিনিস বলে দিলাম, কখনোই কোনো ল্যাকটেটিং কাউকে আননেসারি কোনো সুই ফোটাবেন না, আননেসারি কোনো ইঞ্জেকশন দিবেন না, আননেসারি কোনো ক্যালসিয়াম দিবেন না, তাতে দেখবেন হিতের বিপরীত হয়। এটা আমার অভিজ্ঞতা থেকে দেখছি। আননেসারি ওটা খাচ্ছে, ঠিক আছে, আমি মনে করলাম যে একটা ভিটামিন দিই, নো, এই কাজটা করবেন না, দেখবেন আপনার হিতের বিপরীত হয়ে গেছে। যত ভালো ওষুধই আপনি দেন না কেন, ঠিক আছে। ক্যালসিয়াম দিবেন, দেখছেন গরুটা দুধ দুর্বল হয়ে গেছে, ইন that case আপনি ক্যালসিয়াম দিবেন, অবশ্যই দিবেন। কিন্তু সাধারণত ডিসিপি দিলে এই সম্ভাবনাটা অনেক কমে যায়। আমি বলি না যে দেওয়া লাগবে না, কিন্তু হয়তো এর পার্সেন্টেজটা অনেক কম, হয়তো 70%, 80%, 90% এই।
স্যার আপনাকে ধন্যবাদ। আমাদের আলামিন মিয়া ভাই, আপনি মনে হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনি যদি ডিসিপি খাওয়ান তাহলে কিন্তু ক্যালসিয়াম কম লাগে। আর স্যার তো বললেন যে ক্যালসিয়াম প্রয়োজন হলে দিবেন, নয়তো ক্যালসিয়াম দিবেন না। আপনারা যারা আমাদের মানে ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর আমাদের মেহেদী স্যার দিবেন। আর সবাইকে বলবো যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।